সিদ্ধার্থ Novel পুরস্কার বিজয়ী জার্মান লেখক হেরমান হেস এর লেখা অন্যতম জনপ্রিয় একটি উপন্যাস। গৌতম বুদ্ধের সময়ে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণকারী সিদ্ধার্থ নামে এক যুবকের আধ্যাত্মিক অভিযাত্রা এবং দর্শন এই উপন্যাসের মূল উপজীব্য। এই উপন্যাসের কাহিনীকে অবলম্বন করে মূল চরিত্রে শশী কাপুরকে নিয়ে কনরাড রক্স সিদ্ধার্থ উনিশশো বাহাত্তর সালে এই নামে চলচ্চিত্র নির্মাণ করেন। বইটির নাম দেখে প্রথমে অনেকেই এটাকে গৌতম বুদ্ধের জীবনী কেন্দ্রিক উপন্যাস মনে হলেও এটা মোটেও বুদ্ধকেন্দ্রিক কোনো বই নয়। মূলত এই উপন্যাসের প্রধান চরিত্র সিদ্ধার্থ একজন ব্রাহ্মণ যুবক, যিনি সন্ন্যাস গ্রহণ করে মায়াহীন আত্মিক প্রশান্তিতে ভরা জীবন কাটাতে চান, মোক্ষ লাভ করতে চান এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার সিদ্ধান্তও নিয়েছিলেন। কিন্তু সে পথে শান্তি না পেয়ে তিনি পার্থিব জীবনের নানান মোহে ভরা জীবনে আবার ফিরে এসেছিলেন। গৌতম বুদ্ধ এই উপন্যাসের একটি চরিত্র যার সাথে সিদ্ধার্থের দেখা হয়েছিল, কিন্তু সে বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ না করে তার পথকে অস্বীকার করে ফিরে আসে। নগর নটী কমলার প্রেমে পড়ল। বিত্তবান ব্যবসায়ী কামস্বামীর ব্যবসার অংশীদার হল। অনেক দিন কাটল এভাবে, যতদিন না সে উপলব্ধি করল যে যৌন প্রেম এবং ধন সম্পদ শেষ পর্যন্ত কোনো স্থায়ী সুখ বা শান্তি দিতে পারে না। তখন সে আবার ফিরল তার তাপস জীবনে, মাঝি হয়ে বসবাস করতে লাগলো নদীর ধারে। সিদ্ধার্থ ভালোবাসা শিখতে গেল শিল্প হিসেবে। সে এবং কমলা কোনো মানসিক সংযোগে খোঁজ করল না, পরস্পরের মধ্যে কোনো আবেগের আশেমশ থাকল না। উল্টে উভয়ের মধ্যে গড়ে উঠল এক ধরনের নির্লিপ্ত প্রণয়ের সম্পর্ক। কামসূত্র এই ধরনের নির্লিপ্ত প্রণয়, এই ধরনের নিরাবেগ সম্পর্কে রীতি পদ্ধতি শেখায়, কিন্তু শিখিয়ে পড়িয়ে আবেগের টান জাগানো যায় না, ওটা কেবল ঘটে যায়। অপরপক্ষে যা শেখানো সম্ভব, যা শেখা যায়, কামসূত্র শুধু তারই পাঠ দেয়। যাই হোক, পার্থিব জীবনের কাছে আসেত্তা আসেত্য সিদ্ধার্থ তার নিরশক্তির দূরত্ব হারিয়ে ফেলল। তার ব্যবসার অংশীদার কামস্বামীর সঙ্গে ব্যবহারে সে সংশক্তি আর উদ্বেগের শিকার হলো। লোভ আর কামনা থেকে যার সৃষ্টি, সেই সংশয় আর দ্বন্দ্বে জড়িয়ে পড়ল সে। যখনই এটা ঘটল, সিদ্ধার্থ তার বর্তমান জীবনকে তার আর আগের সন্ন্যাস জীবনের চেয়ে উন্নততর দেখালো না, দেখল অবনতি হিসেবে এবং আবারও একবার সে জীবনে দিক বদলে সিদ্ধান্ত নিল।
কমলাকে ছেড়ে গেল সে, ছাড়ল কামস্বামীকে, আবার শুরু হলো তার পথ চলা। শেষ পর্যন্ত সে আস্তানা নিল নদীর ধারে এক বৃদ্ধ মাঝির সঙ্গে এক কুটিরে। তার এই নতুন জীবন হিন্দু ধর্ম অনুসারে জীবনের তৃতীয় পর্বের সগোত্রীয় বনবাসী সন্ন্যাসীর জীবন, অর্থাৎ বানপ্রস্থ। সিদ্ধার্থ সন্ন্যাস জীবন ছেড়ে গৃহস্থ জীবনে ফিরে আসে। হিন্দু দর্শনে এটা একটা পাপ, এক ধরনের পতন। এই পাপ আরও গুরুতর, কারণ সে কমলাকে বিয়ে না করে সন্তান জন্ম দেয়। সিদ্ধার্থের নদীর ধারের বিজনাবাসে, মানে এই বিজনবাসে কমলা এসেছে তাদের ছেলেকে তার প্রাক্তন প্রেমিকের কাছে ফিরিয়ে দিতে। ছেলেটিকে সিদ্ধার্থের কাছে রেখে কমলা আচমকা মারা গেল। এক অর্থে সিদ্ধার্থ আরও একবার সংসারী হলো। আগের সংসার জীবন সে ছিল প্রেমিক, এখন পিতা। ছেলেটি যখন শহরে পালিয়ে গেল তখনই সে প্রশান্ত মনে আহ্বান জানাতে পারল তার পরম মুক্তিকে। শান্তিতে বাস করতে লাগলো নদীর ধারে। এতে এমন এক জীবনযাপন দেখানো হয়েছে যে জীবন কামনা বাসনা, অর্থ সম্পত্তি, মায়া, দুঃখ সহ এ জাতীয় অনুভবকে বাহ্যিক অভিজ্ঞতার বিভিন্ন স্তর হিসেবে পার করে নির্বাণের দিকে জাপি ধাবিত হয়, যা বুদ্ধ দর্শন থেকে সম্পূর্ণ ভিন্ন এক পথ। বৌদ্ধ ধর্মীয় জীবনাচরণে যে অষ্টমার্গ রয়েছে, যা পালনের মাধ্যমে একজন ব্যক্তি নির্বাণের দিকে ধাবিত হয়, তার অনেকগুলো সরাসরি অস্বীকার করাও হয়েছে এই দর্শনে। হেরমান হেস এর এই নবম উপন্যাসটি লেখা হয়েছিল জার্মান ভাষায়, খুব সরল অথচ মাধুর্যপূর্ণ ছন্দে। হেরমান হেস উনিশশো দশ সালে ভারতে কিছুদিন কাটানোর পর বইটি সর্বপ্রথম প্রকাশ পায় উনিশশো বারো সালে। বইটি যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম প্রকাশ পায় উনিশশো বাহান্ন সালে এবং ষাটের দশকে বেশ প্রভাব বিস্তার করে। হেস বইটি উৎসর্গ করেন প্রিয় বন্ধু এবং নোবেল পুরস্কার বিজয়ী ফরাসি নাট্যকার রোমেইন রোনাল্ডকে। হেসের বাবা মা ছিলেন কেরালার মিশনারি। তার মায়ের জন্মই কেরালাতে। তবে হেসের যখন জন্ম হয় তখন তারা সবাই জার্মানিতে ফিরে গেছে। হয়তো ছোটবেলা থেকেই বেড়ে ওঠার সময় তিনি ভারতীয় জীবন জীবনের অনেক গল্প শুনেছে। অল্প বয়সে ভারতীয় জনজীবনের গল্প হেসের কল্পনা পুষ্টি জুগিয়েছে। সিদ্ধার্থ উপন্যাসে তিনি উদ্ধৃতি দিয়েছেন উপনিষদ থেকে। বৌদ্ধ আর সিদ্ধার্থের মধ্যে তিনি যে কাল্পনিক সংলাপ রচনা করেছেন তাতে সিদ্ধার্থ শেষ পর্যন্ত বৌদ্ধ দর্শন নস্যাৎ করে দিয়েছে। বারো বধূ কমলা এবং ব্যবসায়ী কামস্বামী অধ্যায়ে লেখক স্পষ্টতই অনুপ্রাণিত কামসূত্র দ্বারা। আর শেষে শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের বিখ্যাত বিশ্বরূপ দর্শনের পুনর্রূপায়ণ ঘটিয়েছে, তার প্রয়োগ ঘটিয়েছে সিদ্ধার্থের নিজস্ব স্বাধীনতার উপলব্ধিতে। নদীর ধারে বসে তার প্রবাহিনী তরঙ্গলীলায় সিদ্ধার্থ তার মোক্ষের নিশানা পেয়েছে। জলের নিরবচ্ছিন্ন মন্দাক্রান্তা গতি তাকে তার নিজের কাছে ফিরিয়ে দিয়েছে। এ দ্রোমনব নিরাসক্তির জন্য সে জীবনভর কাঙ্গাল নদী তাকে তাই দিয়েছে।
এখন তার আত্মা শান্তি পেয়েছে। সাবেকি হিন্দু চতুশ্রাম এই চতুশ্রাম রীতি অনুযায়ী যুবক শিক্ষার্থী প্রথমে গৃহস্থ, তারপর বানপ্রস্থধারী তপস্বী এবং সবশেষে সন্ন্যাসী। হেসে এই ক্রম উল্টে দিয়েছে। তাতে জীবনের চারটি পর্বের আধ্যাত্মিক ক্রমোন্নতির যুক্তি তিনি উপেক্ষা করেছেন। জীবনের এই চারটি পর্বের যুক্তি এই যে প্রতিটি মানুষের সহজাত কিছু কামনা বাসনা থাকে, সেগুলো পূরণ হওয়া দরকার। যেমন শিক্ষা লাভের বাসনা প্রথম পর্ব, যৌন কামনা, সঙ্গ সঙ্গিনী পিপাসা, সন্তান লিপ্সা ও ধন তৃষ্ণা দ্বিতীয় পর্ব এবং শেষে মোক্ষ বা মুক্তি পিপাসা তৃতীয় ও চতুর্থ পর্ব। প্রাচীন হিন্দুদের শিক্ষা এই যে এই কামনা পূর্ণ করতে হবে এই ক্রম মেনে। কেবল সেই মানুষটাই সাধুসন্ত হওয়ার পথে পা বাড়াতে পারে যে কিনা সংসার জীবনের ভোগে এবং কর্তব্য পালনে পরিতৃপ্ত। কিন্তু বৌদ্ধ ধর্ম এবং পরবর্তীকালে হিন্দু ধর্ম পুরো গার্হস্থ্য পর্বটাই ছেঁটে দিয়েছে, এ সম্পর্কে পরে কোনো অভিজ্ঞতার অবকাশ না রেখে। হেসে সিদ্ধার্থের জীবনচিত্র এঁকেছে তার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী। সারা জীবন তাকে লড়াই করতে হয়েছে একাধিক সংকটের মধ্যে। এর জন্য তার আধ্যাত্মিক উন্মেষ কখনোই সরল লেখায় বা যুক্তিসিদ্ধ পথে হয়ে ওঠেনি। তার নায়ক সিদ্ধার্থও একইভাবে জীবনে এক অধ্যায় ছেড়ে অন্য অধ্যায়ে গেছে। এই কারণে নয় যে সেই পর্বের সমস্ত সম্ভাবনা নিঃশেষ হয়েছে গেছে সংকটের কারণে। সংকট তাকে বাধ্য করেছে অস্তিত্বের অন্য অবস্থানে যেতে। ব্রাহ্মণের ধর্মীয় আচার, হিন্দু এবং বৌদ্ধদের কৃচ্ছ্র সাধন জীবনে এই ত্রিবিধ অভিজ্ঞতাই হতাশ করেছে সিদ্ধার্থকে। তারপর যখন সে তথাকথিত পার্থিব জীবন ফিরেছে তখন তার মুক্তির অভিজ্ঞতা হয়েছে। গোড়ায় যা বলেছি তার পুনরাবৃত্তি করেছে আবার। সন্ন্যাস জীবন থেকে এভাবে গৃহজীবনে ফিরে আসা হিন্দু দর্শনের দৃষ্টিতে এক ধরনের পতন, একটা পাপ। এই পাপ আরও গুরুতর এই কারণে যে কমলাকে বিয়ে করে এবং তার সন্তান লালন পালন করে সিদ্ধার্থ যথাযথ গার্হস্থ্য ধর্ম পালন করেনি। পরিবর্তে যে সে বারো নারী কমলার প্রেমিকের যেই ভূমিকা নিয়েছে তাকে সে কখনো বিয়েও করেনি। তাদের ছেলে হয়েছে কেবল তাদের সম্পর্কের শেষ পর্যায়ে এবং কমলা একাই আমৃত্যু সেই ছেলের দায়ভার বহন করেছে। হেসের উপন্যাসের ইন্দ্রিয় পর জীবনের যে অভিজ্ঞতা তা সদর্থক শুধু সিদ্ধার্থের নিজের কাছে, তা বৃহত্তর কোনো পরম উদ্দেশ্য সাধন করে না। মাত্র তিনটি পদক্ষেপে সিদ্ধার্থ সন্ন্যাসী স্তর থেকে খুব তড়িঘড়ি প্রেমিক স্তরে পৌঁছে গেছে। স্বপ্নে তার সন্ন্যাস সঙ্গে গোবিন্দ নিজেকে নারীতে রূপান্তর করেছে। সঙ্গত কারণে সিদ্ধার্থ অবাক হয়ে ভেবেছি কোনো নারী তার পরবর্তী সঙ্গী হবে কিনা। ঠিক তার অনতি পরেই নদীর ঘাটে এক তরুণী রজকিনীর সঙ্গে তার দেখা। তারপর কথাবার্তা বলল এবং পরস্পরের প্রতি আকৃষ্ট হলো। তরুণী মেয়েটি তার কাছে এসে তার বা পা সিদ্ধার্থের ডান পায়ের উপর রেখে নিজের ডান পায়ের এমন ভঙ্গি করল যেন সে তার উপরে চড়তে চাইছে। কামসূত্র অনুসারে এটা নারী পুরুষের পরস্পর যৌন মিলন ইচ্ছার আটটি অভিব্যক্তির অন্যতম একটি। এ অভিব্যক্তির নাম বৃক্ষারোহণ।
ভারতের প্রেক্ষাপটে দেখলে কোনো অপরিচিত যুবতীর পক্ষে অজানা অচেনা একজন সন্ন্যাসীর কাছে গিয়ে দৈহিক মিলনেচ্ছার এমন সুস্পষ্ট ইঙ্গিত আদৌ বাস্তবসম্মত নয়। সিদ্ধার্থ উপন্যাসে আমরা লক্ষ্য করি অস্তিত্বের দুই স্তরের মধ্যে অবিরাম নামা ওঠা। নিম্নতর স্তর হলো মায়ার, বিভ্রমের বা সংসার এবং বহিরঙ্গের। অস্তিত্বের উচ্চতর শুরুটা আত্মা, ব্রহ্ম, নির্বাণ এবং ওম প্রভৃতি শব্দের বৈশিষ্ট্য ব্যঞ্জক। এই স্তরে উপনিষদের চিন্তা চেতনা ও শুদ্ধ শাস্ত্রের রহস্যময় পরমানন্দের প্রাধান্য।